দশ বছর, দশ বছর তিন বছর ওই পিছনে ঘুরিছে, ঘোরার পর তিন বছর পর আট বছর থেকে আমার শারীরিক সম্পর্ক হতে ওর সাথে। কিন্তু হয়তো নিষেধ করলে ওই এখন থেকে মানে বিষ বের মনে হয়, এখনও আমার ঘরতে এখনও বিষের ইয়ে পড়ে আছে। একটা পাইপ লিয়ে গেছিলো, গ্যাসের পাইপ লিয়ে যায় যে হয় বিষ খেলে না হলে আমার সাথে সম্পর্ক কর, এরকম আজকে। তো ওই সখন থেকে বিষ বের মনে হয় বোতল লিয়ে গেছে, লিয়ে যায় একবার হার মুখটা ঢেলে দিছিল, ওইও ঢেলে খাইছিল। খায়া মানে ওরা কি বিষ লিয়ে গেছে, খাইলে তো হয়তো যদি নিজস্ব বিষ হয়তো তো মারা গেল।
আপনি তো বিবাহিত না?
হ্যাঁ,
হ্যাঁ, তো কি সম্পর্ক ওনার সাথে সম্পর্ক কিসের?
সম্পর্ক ওই যায় আসে কথা বলে বলতে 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 ওই এইভাবে সম্পর্ক জড়া ফেলে দেয়। তিন বছর থেকে আর কি, ওই তিন বছর থেকে আমার সাথে পিছনে লাগা আছে।
আচ্ছা,
তারপর লাগতে লাগতে যখন ফোন নাম্বার দিয়ে কথাবার্তা বলবে লাগলো, আমি আর রাজি নাই। রাজি যখন নাই সখনই ওই যায় ডাইরেক্ট বাইক গেছিলো বিষের একটা বোতল নিয়ে বাইক গেছে। বাড়ির থেকে যায় ওখানে আমি শুয়ে আছি, ওই জায়গা যায় ওই হামাকটি দরজা ডাকিছে, ঘুষে দিছে, চাপা যায় ধরে একই কথা বলেছে যে তুই হয় যদি আমার সাথে সম্পর্ক করবো, প্রেম ভালোবাসা করবো, তোকে আমি ভালোবাসা ফেলছি, তোকে তিন বছর থেকে আমি বলিনি, তিন বছর থেকে প্রেম করি।
এরপরে কি শারীরিক সম্পর্ক উঠছে?
শারীরিক সম্পর্ক আট বছর থেকে হয়েছে, আট বছর থেকে শারীরিক সম্পর্ক হয়েছে।
ও আচ্ছা,
তারপরেও আমি জিজ্ঞেস করেছি আমি এভাবে করে পারবো না, ওই বিয়ে করবে বলে আমাকে শারীরিক সম্পর্ক করেছে, না তো আট বছর থেকে আমার প্রয়োজন নাই।
তো কেন করছে আপনাকে বিয়ে করবে বলে? তো এখন এখন আপনি এই বাসায় কেন আসছেন?
এই বাসা তাইছি আজকের ঘটনা জেড়ে আট বছরকার ঘটনা কিন্তু বহু কাহিনী এলেন না বললে হয়তো চুমুক চুমুক এড়ে বলে ছেড়ে দিই।
আচ্ছা, এখন বলেন আজকে কেন আসছেন?
আজকের ঘটনা ওই রাজশাহী আছে, রাজশাহী থেকে কাল থেকে আমাকে ফোন দিতে, আমি ফোন ধরিনি, দুইবার ধরেছি, ধরার পরেও আমি জিজ্ঞেস করেছি কিসের জন্য ফোন দিতে, তা আমি কেন বাইর যাবো, বাইর গেলে তোর কাছে আমি যাবো, তাই আমি তোকে আমি আর জায়গা দিব না, আমি আর পারছি না, মানে কথা দিছিল ওই কোরআন শরীফ ছুঁয়া ওই আল্লাহর কিরা খায় কসম দিছিল, কসম দিছিল যে আমি পাঁচ তারিখে তোকে বিয়া করবো, ওই বিয়া করেনি।
কি নাম কি নাম ওনার?
তারপরে সোহেল
কি নাম? বাবার নাম কি?
উসমান, তারপরে ওই যখন বললো তখন কোরআন শরীফ সে আমার কথা দিলে যে অমুক দিনে আসে, তখন এখন লাস্ট ডেট আবার দিছে বারো ইয়ে এগারো তারিখে, তাহলে এগারো তারিখ চলে গেছে, তাহলে বারো তারিখ চলে গেছে, আজকে ওই তেরো তারিখ মনে হয় যে ওই তেরো তারিখে চলে আসছে। আসে ওই বোলা নাই কলাই, এর ভিতর নম্বর দুই নম্বর ব্যাকলিট থিছি, মানে সারা রাত ফোন দিতে বাড়িতে আসবে আমার সাথে দেখা করবে। আমি আর আছে স্বামী আছে, ইয়ে লক মেরা দিয়ে থুয়ে দিছি মোবাইল থুইছি, তাও দেয়, মানে দুই নম্বর ব্যাকলিস্টটা করার পর তাও দেয়, দিতে দিতে আমি লক মেরা থুয়ে শীতান তুপুর করে থুয়ে দিছি।
আচ্ছা, আপনার স্বামী থাকে না?
প্রচুর শোনো আমার জীবনে বহু জীবনে ওই জ্বালা যন্ত্রণা করেছে, আমার জীবনটা ধ্বংস করে ফেলে শেষ করে ফেলে, আমার সংসার ত্যাগ করে শেষ করে ফেলে দিছে। আজকে ওই ওর উচিতই হয়নি, আজকে ওই জোর করে যায় আমি যা গোসল করেছি, ওই আজকে যে হঠাৎ করে যে দুই লোক দিয়ে আমার বাড়ি হয়তো দেখে আসতে পারেন, দুই লোক দিয়ে ওই সুইসা খুলে দিয়েছে। তখন বয়ে ভাত আনতে আনতে সাল খুলে তুলে বলছে সুইসা খুলো না, সুইসা খুলেছেন কিসব? তো বলছে ইয়া তোমার শাউড়কো, তো বলছে গোসল করেছে। ওই গোসল করার ওই অবস্থায় আমি শুধু একটা খালি হইতে আমার গাঁত হইতে গামছা আছে, গামছা আছে, এর ভিতর ওই দৌড়ে যায় ওটি বউ আছে, বউ তো লজ্জায় সরে চলে গেছে, বউ আছে সামনে যায় ওটি ধরে। যখন আমার সত্যি কথা বুঝতে পারছে না বললে তার হবে না, যখন এই এই জিনিসটা যখন আমার পায়জামাটা পরে ফেলি যখন টান মারিছে তখন আমার তখন আগ লেগে গেছে, আগ লেগে যাওয়ার গালতে একটা চড় মারিছি যে তোর একটা মান সম্মান বলে একটা জিনিস আছে, বউ আছে যাও তো বাড়ির ভিতর, তুই আর কত এই জীবন আমার তুই নষ্ট করবি এইভাবে। তারপরে ওটি থাকে বুকতিয়া দিয়ে ওটি হামাক ওই দূরে এই পিছনে একটা ঘুষি মারিছে, এই পিছনে মারিছে, আর এই পিছনে একটা কামড় মারিছে। ওই জায়গা পিকটা পিকটি হয় আমি সরাসরি যে আমি ওই ঘরের ভিতরে ঢুকেছি, এই গামছা বুকত করে যে ঘরে ঢুকেছি।
আচ্ছা শো-
সেই সেই অবস্থায় তখন আমার ঘরের ভিতরে দৌড়ে চলে গেছে, বউ পিছনে গেছে, বউ পিছনে যায় যখন এই খামচা খামচি করছে, খামচা খামচি পাকটা পাকটি করছে, আমাকে আগ লাগিছে, ওটি যে তিনটা চড় মারিছে আগ লাগে উঠে উঠি, তখন ও আমাকে মারিছে, মারে এটি এটি এক গালত মারে এই কানত, এখন বর্তমানে আমার কান ঠস লেগে আছে, এই পিছনে এটিও মারিছে এটিও মারলো।
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে আপনার স্বামী আছে, স্ত্রী আছে, ছেলের বউ আছে নাকি?
স্বামী কাজত গেছে, হুম, ছেলে বউ আছে,
তো আপনি এটা এই যে আপনার সাথে ঝামেলা করে, তো আপনি এলাকার কাউকে বলেননি?
সবাক বলা আছে, আর মাওক বলা আছে, বাবাক বলা আছে, আর মা জানে বাপ জানে প্রতিবাসী সবাই জানে যে এর সাথে আর সম্পর্ক বিয়ে দেয় না। যখন আমি জিয়ের উপর দিয়ে পারি না তখন এর মাওক ডেকা ডেকা বলি, এর মায়ে আবার করে কি, এর মায়ক লিজা ওই সোহেল বলিছে যে আমাকে ওর সাথে ভালোবাসে, ওর সাথে আমার নাজক ছাড়া আমি বাঁচব না, আমার নাম নাজমা।
আচ্ছা, সোহেলের বয়সটা কেমন বলেন তো?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হবে মনে হয়, আমার পঁয়ত্রিশ।
আপনার কত বছরের সম্পর্ক মোট?
মোট হতে ওই পিছনে ঘোরা তিন বছর, আর আমার শারীরিক সম্পর্ক হতে আট বছর।